আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এটাই আল্লাহ তাআলার কাছে সবসময় প্রত্যাশা করি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি অন্যের দোষ নিয়ে পড়ে থাকি, কি কে কি করলো, তার কি দোষ, সে কেন এমনটা করলো, সে কেন এটা করলো না। আসলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুইটা চোখ দিয়েছেন। যদি আমরা এই দুইটা চোখ দিয়ে দুইটা কাজ করতে পারি তাহলে আমরা সফল হতে পারবো। এক চোখ দ্বারা আপনার কোথায় কি ভুল হচ্ছে সেই ভুলগুলো দেখেন এবং দেখার সাথে সাথে ওইগুলোকে সংশোধন করে নেন। আর আরেকটা চোখ দ্বারা অন্যের মাঝে কি গুণ আছে ওইগুলো দেখেন, অন্যের মাঝে কি দোষ আছে, কি খারাপই আছে ওইগুলো না দেখে অন্যের মাঝে কি কোন গুণগুলো আছে ওইগুলো দেখেন। তাহলে আপনার কি উপকার হবে? অন্যের মাঝে কি কি গুণ আছে যদি আপনি ওই গুণগুলি তালাশ করেন, অনুসন্ধান করেন, তাহলে দেখা যাবে আপনার মধ্যে অনেক গুণ তৈরি হয়ে যাবে, আপনি অনেক গুণে গুণান্বিত হয়ে যাবেন। আর এটা না করে যদি আপনি শুধু অন্যের দোষ তালাশ করতেই থাকেন তাহলে দেখা যাবে আপনার মধ্যে ওই যত খারাপিগুলো আছে, দোষগুলো আছে, একসময় আপনার মধ্যে এগুলো পাওয়া যাবে। তাই কখনো অন্যের দোষ নিয়ে সমালোচনা না করে নিজের মধ্যে কি খারাপই আছে, কোন কাজগুলো মন্দ আছে ওইগুলো পরিহার করেন, তাহলেই আমি আপনি সফল হতে পারবো। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে অন্যের দোষ না দেখে গুণগুলো দেখে ওইগুলো অর্জনের তৌফিক দান করুন, আমিন।